Pay scale রিপোর্ট বাস্তবায়ন নিয়ে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার পঁয়ত্রিশ মিনিটের ফোন আলাপ ফাঁস। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মচারীদের বহুল প্রতীক্ষিত নতুন পে স্কেল রিপোর্ট বাস্তবায়নকে কেন্দ্র করে সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের একটি পঁয়ত্রিশ মিনিটের ফোন আলাপ ফাঁস হয়েছে। ফোন আলাপের মধ্যে পে স্কেল রিপোর্ট বাস্তবায়নের সময়সূচি এবং নির্বাচনকালীন রাজনৈতিক বাস্তবতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। কল রেকর্ডটি নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছে। সূত্রে জানা গেছে, পে স্কেল রিপোর্ট জমা দেওয়ার পরপরই প্রধান উপদেষ্টাকে ফোন করেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এই ফোন আলাপে তিনি স্পষ্টভাবে জানান, রিপোর্ট জমা হলেও পে স্কেল যেন নির্বাচনের আগে কার্যকর করা না হয় এবং বিষয়টি নির্বাচিত সরকারের উপর ছেড়ে দেওয়া উচিত। ফাঁস হওয়া কথোপকথনে দেখা যায়, তারেক রহমান প্রধান উপদেষ্টাকে সতর্ক অবস্থান নিতে অনুরোধ করেছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন যে নির্বাচনের আগে বড় ধরনের আর্থিক সিদ্ধান্ত বাস্তবায়ন করলে তা রাজনৈতিকভাবে ভুলভাবে ব্যাখ্যা করা হতে পারে এবং নির্বাচিত সরকারের এখতিয়ার বা দায়িত্বে প্রভাব পড়তে পারে। তার বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায় যে পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত নির্বাচন উত্তীর্ণ সরকারের জন্য রেখে দেওয়াই যুক্তিসঙ্গত হবে। তিনি প্রশাসনিক এবং রাজনৈতিক পরিপ্রেক্ষিতে সতর্কতার প্রয়োজনীয়তা গুরুত্ব সহকারে তুলে ধরেছেন। তিনি প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন, পে স্কেল বাস্তবায়ন কোনো অন্তর্বর্তী বা অস্থায়ী সরকারের কাজ নয়, এটি নির্বাচনের মাধ্যমে গঠিত পূর্ণাঙ্গ সরকারের সিদ্ধান্তের বিষয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নির্বাচন সামনে রেখে এমন একটি বড় আর্থিক সিদ্ধান্ত নিলে তা ভবিষ্যতে বিতর্ক ও জটিলতার সৃষ্টি করতে পারে এমন আশঙ্কার কথাও তারেক রহমান তুলে ধরেন। অন্যদিকে প্রধান উপদেষ্টা ফোন আলাপে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনার কথাও তুলে ধরেছেন। তিনি বলেন, পে স্কেল রিপোর্ট প্রণয়ন করা হয়েছে বর্তমান বাস্তব অবস্থা, মূল্যস্ফীতি এবং কর্মচারীদের জীবনযাত্রার খরচ বিবেচনায় রেখে। তার মতে, রিপোর্ট জমা দেওয়ার পর তা দীর্ঘ সময়ের জন্য স্থগিত রাখা হলে চাকরিজীবীদের মধ্যে হতাশা তৈরি হবে এবং প্রশাসনিক কার্যক্রমে স্থবিরতা দেখা দেবে। তিনি আরও উল্লেখ করেন, সরকার দায়িত্ব নেওয়ার পর ধারাবাহিকভাবে সংস্কারমূলক পদক্ষেপ নিয়েছে।
এবং পে স্কেল বাস্তবায়নও সেই ধারাবাহিকতার একটি অংশ। ফোনালাপে তারেক রহমান সময় ক্ষেপণের কৌশলের কথা বলেন এবং ইঙ্গিত দেন যে রিপোর্ট জমা থাকলেও গ্যাজেট প্রকাশ ও বাস্তবায়নের প্রক্রিয়া ধীরে এগোনো যেতে পারে। তাই তিনি বিষয়টি নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়ার আহ্বান জানান। ফোনালাপে দুই পক্ষের কথোপকথনে রাজনৈতিক কৌশল ও প্রশাসনিক বাস্তবতার সংঘাত স্পষ্ট হয়ে ওঠে। একদিকে নির্বাচনকে সামনে রেখে বড় আর্থিক সিদ্ধান্ত থেকে বিরত থাকার রাজনৈতিক যুক্তি, অন্যদিকে চলমান শাসনামলের দায়বদ্ধতা থেকে সিদ্ধান্ত বাস্তবায়নের প্রশাসনিক চাপ। এই দুই অবস্থানের টানাপোড়েনই মূল আলোচনার কেন্দ্রবিন্দু ছিল বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি ফোনালাপ নয়, বরং দেশের চলমান রাজনৈতিক বাস্তবতার প্রতিচ্ছবি। ফাঁস হওয়া কল রেকর্ড প্রকাশের পরই রাজনৈতিক মহলে বিতর্ক সৃষ্টি হয়েছে। সরকার পক্ষ এবং বিএনপি দল একে ঘিরে নতুন করে দোষারোপ শুরু হতে পারে। কিছু রাজনৈতিক বিশ্লেষক এটিকে পরিকল্পিতভাবে বলছেন, যার উদ্দেশ্য সরকারের সিদ্ধান্ত গ্রহণের রাজনৈতিক বাধা। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অন্যদিকে সরকারি কর্মচারীদের মধ্যে বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। একাংশ দ্রুত পে স্কেল বাস্তবায়নের পক্ষে, অন্য অংশ মনে করছে নির্বাচনকালীন সময়ে রিপোর্ট কার্যকর করা বিতর্ক ও অচলাবস্থা সৃষ্টি করতে পারে। প্রশাসনিক সূত্র জানিয়েছে, পে স্কেল রিপোর্ট বাস্তবায়ন নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বিষয়টি নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক, আর্থিক সক্ষমতা মূল্যায়ন এবং আইনগত দিকগুলো পর্যালোচনা করা হচ্ছে। তবে ফাঁস হওয়া কল রেকর্ডের কারণে পুরো প্রক্রিয়াটি রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। বিশ্লেষকরা বলছেন, এটি সরকারের প্রশাসনিক কাজকর্মে রাজনৈতিক বাধার পরিচায়ক হয়ে দাঁড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে চলছে ব্যাপক আলোচনা। নাগরিকরা, বিশেষ করে সরকারি চাকরিজীবীরা তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ দ্রুত পে স্কেল বাস্তবায়নের জন্য সরকারের প্রতি চাপ বৃদ্ধিতে চাইছেন, কেউ আবার নির্বাচনকালীন সময়ে সাবধানতার পক্ষে মত দিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ফাঁস হওয়া ফোনালাপ সরকারের নীতি ও রাজনৈতিক কৌশল নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের সূচনা করছে। সব মিলিয়ে পে স্কেল রিপোর্ট বাস্তবায়ন নিয়ে ফাঁস হওয়া এই পঁয়ত্রিশ মিনিটের ফোনালাপ শুধু একটি ঘটনা নয়, বরং এটি দেশের প্রশাসন ও রাজনৈতিক অঙ্গনের জটিলতা স্পষ্ট প্রতিফলন। এটি কি নিছক রাজনৈতিক কৌশল নাকি প্রশাসনিক সিদ্ধান্তে সরকারের রাজনৈতিক বাধার প্রমাণ, তার উত্তর সময় দিবে। তবে নিশ্চিতভাবেই বলা যায়, পে স্কেল বাস্তবায়নের বিষয়টি এখন আর শুধুমাত্র অর্থনৈতিক বা প্রশাসনিক ইস্যু নয়, বরং এটি দেশের রাজনৈতিক চিত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।